সাধারণ মানুষকে হত্যা করেছে, হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা সারা বাংলাদেশের সব যোদ্ধারা এক এবং ঐক্যবদ্ধ এখন পর্যন্ত থাকতে পারবো না এই একটি বছরের মাথায়। এটাকে দেশের মানুষ কি খুব ভালোভাবে নিচ্ছে, নিবে? এই ব্যাপারে অনেক রাজনৈতিক দলের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের অনেক করণীয় ছিল, এখন পর্যন্ত তারা সেটা করছেন না। বিশেষ করে কারণ নাম না নিয়েই বলি, নতুন কোন রাজনৈতিক দল হবে সেই জুলাই আন্দোলনের পর, এটা এদেশের ইয়াং সমাজ, তরুণ সমাজ আসলে চায় নাই। কারণ তারা মেধার জন্য লড়াই করেছে, কোটার জন্য আন্দোলন করেছে, সর্বশেষ রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করেই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে।